আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি শবরাত্রের অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে দেখেন, আজকে হচ্ছে ইফতার। তো আজকে শবরাত উপলক্ষে মানহার বাবা, আমি, মানহা তিনজনই রোজা ছিলাম। তো এই জন্য হচ্ছে ইফতারের আয়োজন করছি। আমরা রমজান মাসের অপেক্ষা আর করতে পারতেছি না, ইফতার খাওয়ার কিন্তু আনন্দ অন্যরকম। আর শবরাতে যেহেতু রোজা রাখা হয়, তো সেই ক্ষেত্রে ইফতার তো খাওয়া হয়ই। তো এই যে আজকের ইফতার আয়োজন। তো এই যে প্রথমে পানি খেয়ে হচ্ছে খেজুর, তারপরে এই যে টক টক আঙ্গুর, আঙ্গুরগুলো এত টক, মানে খুব মজা। তো কালকে রাতে যখন আনছে তখন দুই একটা টেস্ট করে দেখছিলাম, ভালোই ছিল। বড়ই আনছে, আপনাদের ভাইয়ার আবার বড়ই অনেক পছন্দ। আর এই যে মালটা, তারপরে এই যে আনারস। আনারস এমন একটা ফল, অর্ধেকের বেশি বাদই চলে যায়। কাটলাম যে মনে হয় এইটুক বাইরে না, একটা কাটছি, কারণ এখানে অনেক ফল আছে, আমরা তিনজন খাই শেষ করতে পারবো না। তারপরে যে জিলাপি আছে। আর এই শুধু মিষ্টি ফল খাইলে কিন্তু মুখের মধ্যে কেমন যেন লাগে, মানে ভাল লাগে না। একটুখানি যদি ঝাল কিছু একটা থাকে তাহলে ভাল লাগে। তো একবার চাইছিলাম, মানহারে বললাম যে মানহা আমি কি বানাবো, নুডলস বানাবো। তো মানহা বললো যে না, এমনি তো পোলাও গোস্ত করছো, পোলাও তারপর হচ্ছে গরু গোস্ত যেহেতু রান্না করছি, তাই আর অন্য কিছু করলাম না, নুডলস করলাম না। তো আমি পুডিংটা দেখাই, পুডিংটা যে রান্না করছি, পুডিংটা দেখাই। তো এই যে হচ্ছে পুডিং, পুডিংটা করছি একটু আগে। আপনারা তো এর আগে ভিডিও পাইছেন যে বুটের ডাল আর হচ্ছে পুডিংটা একসাথেই করতে দিছি, হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে একদম। এরপর হচ্ছে পোলাও, তারপর হচ্ছে গরু গোস্ত করছি, ওইটাও দেখাই। পুডিংটা ভালোই লাগে। এই যে পোলাও রান্না করছি, যে এই যে হচ্ছে পোলাও, একদম ঝরঝরে সাদা পোলাও। আর এই যে গরু মাংস ঝোল তরকারি। ভাবছিলাম আলু দিব না, কিন্তু একটু আলু দিছি, আলু দিলে ভালো লাগে। মানহা বলতেছে একটু আলু দাও, তো মজাই লাগে। তো এই হচ্ছে আমার আয়োজন। আর বুটের হালুয়া করছি, বুটের হালুয়া এখনও চুলার উপরে, ওটা এখনও বিছায় কাটি নাই। ওটা আজকের এপিসোড, আজকের না, ওটা হচ্ছে কালকের জন্য। কারণ এই যে আনারস যদি খাই তাহলে বুটের হালুয়া তো দুধ দেওয়া আছে, আজকে খাবো না। পুডিংটাও রেখে দিব, পুডিংটা, কারণ আনারস খাইলে সাথে সাথে কিন্তু আমরা খাইতে পারবো না। এই যে মানহার আব্বু প্লেটিং করতেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, মানহার জন্য দোয়া করবেন। ওর অনেক ঠান্ডা লাগছে, সবসময় ঠান্ডা লাগে, ওইটা কোনো কাজ করে না, তারপরেও ঠান্ডা লাগে সবসময়। তো মানহার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের জন্য কিন্তু দোয়া করতে ভুলবেন না, শবে বরাতে আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহর কাছ থেকে যা যা চায় নেওয়া সব চায় নেবেন, কারণ আল্লাহর কাছেই চাইতে হয়, বান্দার কাছে চাইলে কিছু পাওয়া যায় না, আল্লাহর কাছে চাইতে হয়। আমরা সবাই আজকে আল্লাহর কাছে চাইবো, না চাইলে আল্লাহ রাগ করে, আমরা আল্লাহর কাছে মন ভরে চাইবো।
না চাইলে আল্লাহ রাগ করে।